43 বলে শামীমের 81 রানের লড়াই করেও হারল ঢাকা ক্যাপিটালস। একে একে সাজঘরের পথ ধরলেন সতীর্থরা, কিন্তু শামীম হোসেন পাটোয়ারি খেলে গেলেন শেষ পর্যন্ত। কিন্তু ব্যাট হাতে জোড়ো ফিফটি তুলে নিলেও দলকে জয় এনে দিতে পারলেন না এই ডানহাতি ব্যাটার। হেরে শুরুতে ব্যাট করে 173 রান সংগ্রহ, 173 রান তাড়া করতে নেমে শুরুতে মোহাম্মদ আমিরের আগুন ঝরা বোলিংয়ের শুরুটা ভালো করতে পারলেন না ঢাকা। প্রথম দুই ওভারে এক উইকেট হারিয়েছেন মাত্র 1 রানে। শুরুর চাপ সামলালেন সাইফ হাসান ও ওসমান খান। পাওয়ার প্লের শেষ বলে আউট হয়ে সাজঘরের পথ ধরলেন ওসমান খান। 15 বলে 21 রান করেন তিনি। পরের বলে আউট হন সাইফ হাসান, তার ব্যাট থেকে আসেন 9 রান। আগের ম্যাচেও ব্যর্থ হয়েছিলেন মোহাম্মদ মিথুন, এদিনও রান করতে পারেননি, মাত্র 5 রান করে ফিরে গিয়েছেন এদিন। 43 রানে 5 উইকেট হারিয়ে ম্যাচ থেকে এক প্রকার ছিটকে যায় ঢাকা। ষষ্ঠম উইকেট জুটিতে আসেন 46 রান। সাব্বির শামীমের প্রচেষ্টা ব্যবধান কমেছে মাত্র। বিপিএল 2026 সিলেটের হয়ে ঢাকার বিপক্ষে নিজের প্রথম ম্যাচে দ্রুততম ফিফটি তুলে নিয়েছেন আফগান অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই। এই বিপিএলে দ্রুততম ফিফটি পেয়েছেন। মাত্র 24 বলে 5 চার ও 3 ছক্কায় 208 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এই অলরাউন্ডার। টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতে চাপে পড়ে যায় সিলেট স্ট্রাইকার্স। শুরুর চাপ সামলে পারভেজ হোসেন ইমনের লড়াকু ব্যাটিং দলেই বড় সংগ্রহ পৌঁছে যায়। দুটি চার ও দুটি ছক্কায় 32 বলে 46 রান করে প্যাভিলিয়নে ফিরে যান পারভেজ হোসেন ইমন। পাকিস্তানি অলরাউন্ডার সাইম আইয়ুব 36 বল খেলে মাত্র 19 রান করেছেন। এদিন তিনে নেমেছিলেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। দ্রুত রান তুলতে গিয়ে ব্যর্থ হয়েছেন। শেষ দিকে আজমতুল্লাহ ওমরজাই ও হ্যারি ব্রুকস লড়াকু ব্যাটিংয়ে 173 রান সংগ্রহ করেছিলেন সিলেট স্ট্রাইকার্স।